করে তুলবই।
নতুন কমিশনার হয়েছি, ক্ষমতা হাতে পাইছি, আজ আমার খুশির দিন। এই খুশির দিনে আমি একটু ফুর্তি বার্তা করুম, তার ব্যবস্থা না কইরা এখানে ব্যাম্বার মতন দাঁড়ায় রইছ। যা বাড়ি যা। এই হন, যা দপ্তর গুলা গিয়া তুই দেখ, আজ থেকে কাগজপত্র গুলা তুই দেখবি। ওই বাবলা, কামটা খারাপ করলাম নাকি?
জি না বাবজান, একটা কথা আছে।
আরে ক।
এই আমি আপনার জন্য এই মানে সামান্য একটা ব্যবস্থা করছিলাম আর কি।
পাইবি কেমনে? আমি কি আর আগের মতন আছি? আমি এখন কমিশনার।
হ, তোমার আশা পূরণ হইছে, এবার আমার আশা পূরণ করো।
তোর আবার কিসের আশা?
আমারে বিয়া কইরা ঘরে তোলো।
হ্যাঁ, তুই পাগল হইছস। আর আমি একজন কমিশনার, আর তুই হইলে একটা চাকরানি। তোর আমি বিয়া করুম কেমনে? টাকা লাগলে ক।
দেখো, আমার পেটে তোমার বাচ্চা, তুমি যদি আমার সাথে বেইমানি করো তাইলে কইলাম তোমার কুকীর্তির কথা সব ফাঁস কইরা দিমু।
কয় কি, আমার জিন্দিগি তো তামা তামা করে ফেলাবি দেখতাছি। তার আগে তো তোর একটা ব্যবস্থা করতে হয়।
মানে?
ও যা, তোর জিন্দিগি তামা তামা করে দিলাম। যা, জনগণের কাছে গিয়া ক, যা।
নির্বাচনে আপনারা আমাকে ভোট দেননি, তাতে আমার কোনো আফসোস নেই। আমার শুধু দুঃখ হচ্ছে এই ভেবে, যাকে আপনারা ইলেকশনে পাশ করিয়েছেন সেই দিলা একজন দুশ্চরিত্র মন্দ লোক। আমার ভাই রাস্তা থেকে কুড়িয়ে এনে ওকে আমার বিরুদ্ধে দাঁড় করিয়েছিল আপনাদের সম্পদ লুটে খাওয়ার জন্য, আপনাদের সেবা করার নামে নিজের স্বার্থ উদ্ধারের জন্য। তাই ওই দিলা কমিশনারকে আমরা কোনো অন্যায় কাজ করতে দেব না। অন্যায় কাজে বাধা দেওয়ার জন্য আমি আপনাদের সাথে আছি, থাকবো।
বাপজান, কালু আপনার বিরুদ্ধে লোকজন খেপায় তুলতেছে।
কি আল্লাহর এত বড় কলিজা! এই ওরে লেক পার্কে নিয়ে যা, আমি আইতাছি। এই কাউলা, জনগণ রে আমার বিরুদ্ধে খেপাইয়া আমার জিন্দেগি তুই তামা তামা করবার চাস?
শুধু তামা না, তোরে কান ধইরা তোর চেয়ার থেকে টাইনা হেসরায় নামানোর ব্যবস্থা করতেছি।
এই তুই জানোস না আমি কেঠা? আমার জিন্দেগি যে তামা তামা করবার চাই, তার জিন্দেগি আমিও তামা তামা করে দেই। এই বাবলা, চাপাটিটা দে। যা, তোর জিন্দেগি আমি তামা তামা করে দিলাম।